বর্তমানে যে শিক্ষা, সেটা পড়াশোনার দিক থেকে আমাদের রাতে বের হতে হয়, মেয়ে বা ছেলে। হয় কি, পড়াশোনার ক্ষেত্রে মানে একটু বেশি পড়ানো হলো, বেজে গেছে 7টা, তখন আমরা মেয়েরা যখন বের হই একটা ভয় থাকে যে নিরাবিলি একটা রাস্তা থেকে যাব।
আপনি
হ্যাঁ, তারপর আমরা চাচ্ছি যে একটা নিরাপত্তা ক্যাম্পাস, এখন নিরাপদ ক্যাম্পাস চাচ্ছি।
নিরাপদ ক্যাম্পাস। আচ্ছা, আর
তারপর হচ্ছে আমরা শিক্ষার্থী, বিশেষ করে 6 to 10, কোনো রাজনীতিমূলক জিনিস আমরা চাচ্ছি না। কারণ হচ্ছে এই টাইমে আমাদের পড়াশোনা করার সময় বিশেষ করে
আপনি পরে ক্যাম্পাসটা
10, কারণ এই টাইমে হচ্ছে কি 9 + 10, এই টাইমে হচ্ছে আমাদের রাজনীতিমূলক উস্কানি দেওয়া হয়।
10 পর্যন্ত। তারপর
তো আমরা এই টাইমে পড়াশোনা ফোকাস করতে চাই, আমাদের এই পড়াশোনা যেন রাজনীতিতে না ঢুকানো হয়।
আচ্ছা, আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি।
এছাড়াও যে আপনার আমি দেখেছি বা আমি যখন স্টুডেন্ট, এখন তো স্টুডেন্ট, তো ইন্টার লাইফে আমি দেখেছি কলেজে যে আইসিটির যে ব্যাপারটা থাকে ওইখানে অত বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে না। সেই HTML থেকে শুরু করে আপনার যত প্রকার ডোমেনের বা মানে ইনপুট আউটপুটের যে ব্যাপারটা থাকে ওটার প্রতি অত বেশি গুরুত্ব দেওয়া হয় না। আমার মনে হয় এগুলোর প্রতি যদি আপনারা একটু গুরুত্ব দেন বা আমাদের তাহলে আমাদের ভালো হবে।
Very good.
ভাই, আসলে আমরা বর্তমানে জানি যে বাংলাদেশের 62% ভোট হচ্ছে 18 থেকে 32, মানে এই তরুণ প্রজন্ম। আর এই তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আমরা করছি। সারা বাংলাদেশে মূলত 1/11-এর পরে ফেসিবাদ খুনি শেখ হাসিনা সারা বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। যুব সমাজকে ঘুরে দাঁড়াতে হবে, তাহলে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। সে কারণে তারেক রহমানের কাছে আমার প্রত্যাশা, 31 দফার মধ্যে তিনি যুবকদের জন্য যে সমস্ত আসলে আয়োজন রেখেছেন, এটা আমি তাকে ধন্যবাদ জানাই যে আসলে যদি বিএনপি ক্ষমতায় আসতে পারে তাহলে
হ্যাঁ, প্রশ্ন ছিল যুবক হিসেবে আপনার কি চাওয়া প্রয়োজন দরকার?
আমার চাওয়া হচ্ছে সারা বাংলাদেশের যুবকদের কোনো বেকারত্ব থাকবে না, যুবকরা যেন কোনো অন্যায়ের সাথে জড়িত না
ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
হয়, যুবকদের চাকরির ব্যবস্থা করা।
আপনি বলে দিতে চাচ্ছেন বলতে।
11টি ইউনিয়নের মঠবাড়িয়া পৌরসভা সবাই এই যে প্রোগ্রামটি উদ্যোগ নিয়েছে, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তরুণ রাজনীতিবিদ মামুন খান, তাকে আমি অভিনন্দন জানাই যে এত সুন্দর একটি প্রোগ্রাম নেওয়ার জন্য।
সমস্ত কিছু মওকুফ করে দিয়েছে। এটা তো বিগত দিনেই করে গেছে, বাকিটা সামনে আসলে আসতে অনেক কিছু সহজ করবে। যে 31 দফা এটা বাস্তবায়ন করবে, এটা আমরা যারা বিগত দিনে রাজনীতির সাথে জড়িত ছিলাম, এটা আমাদের এক বাক্যে আমরা বিশ্বাস আছে আমাদের।
বিশ্বাস করি। Thank you.